মাসে অর্থাৎ বছরে ধরেন আমি বিশ থেকে চব্বিশ লাখ টাকা লাভবান হবো কিভাবে তাহলে হয়তো অনেক বড় জায়গা চাষ করতে হবে কত বিঘা হতে পারে একটা আনুমানিক অনেক দশ বিঘা তিনটা পুকুর চাষ করতে হবে দশ বিঘা তিনটা মানে তিরিশ বিঘা চাষ করতে হবে আচ্ছা আচ্ছা এটা কি লিস্ট করে আমার লাভ হবে না আমার নিজস্ব হতে হবে নিজস্ব হলে হবে আর লিজ লিজ যদি লিজ করতে চাই লিজ করতে চাইলে এটার বেনিফিটটা কেমন আসবে লিজ করতে চাইলে তখন একটু কম আসবে আচ্ছা কারণ কি মানে এই লিজ ভ্যালু বেশি এইজন্য জন্য না মাছের দাম কম এই জন্য মাছের দাম এখন স্বাভাবিক ভালো কারণ মাছের দাম ভালো আচ্ছা সেক্ষেত্রে আমরা যদি আসে এক লাখ টাকা ইনকাম করতে চাই তাহলে মোটামুটি পনেরো বিঘা যদি করি তাহলে মাসে এবারে আমাদের আসবে তা নাকি আচ্ছা তাহলে আমরা ছয় মাস পর পর মাছ বেচবো তাই না ছয় মাস পর পর যদি আমরা মাছ বেচি তাহলে আমার যদি তিনটা পুকুর থাকে তাহলে এবারে আমি যদি তিন মাস পর পর করি তাহলে তিন মাস পর পরও একটা সিজন চলে আসবে তাই না ধরেন কতর কথা জানুয়ারিতে একটা মাছ বেচলাম তাহলে আরেকটার মাছ বেচলাম হয়তো মার্চ এপ্রিলে যে আরেকটা বিক্রি করলাম হচ্ছে জুলাই আগস্টে যে মানে তিন মাস পর পর যদি আমরা এভাবে ট্রাই করি মানে তিনটা পুকুর থাকে আর যদি সিলভার মাছ যেটা থাকে এটা তো তিন মাস পর পরই ইয়া হয় ইয়া পুকুরে না না বেজবো 6 মাস পর পরই কিন্তু আমরা তিন মাস ডিলে ডিলে করে যদি সারি একসাথে চাললাম না তিনটা পুকুর তিনটা পুকুর তিন মাস পর পর মাছ চাললাম তাহলে তো আমি ছয় মাস পর পর মাছ পাবো তাই না তার মানে বছরে আমি তিন থেকে চারবার মাছ তুলতে পারতেছি তাহলে তো আমার প্রতি দুই বা তিন মাস পর পরই আমি মোটামুটি একটা প্রফিট আসতেছি অর্থাৎ প্রথম পুকুরের মাছ বিক্রি করে ওই টাকা দিয়ে আমি দ্বিতীয় পুকুরে মাছ ছাড়লাম প্লাস আমার যে পারিশ্রমিক হিসাবে ধরেন আমি বেতন হিসাবে নিব মাসে এক লাখ টাকা সেটা তো আমার থাকবে তাই না আ থাকবে আচ্ছা তার মানে আমরা কৃষিতে যদি থাকি পনেরো থেকে বিশ বিঘা যদি পুকুর চাষ করি পাশাপাশি যে আপনি কলা করছেন এর পাশাপাশি সবজি করা যেতে পারে বা অন্যান্য কিছু ফসল করা যেতে পারে কলা না অল্প কিছু কলা আছে তারপরে প্রতি সপ্তাহে হয়তো দশটা পনেরোটা কাটলাম

মানে আমার দেখাই প্রায় বিশ বছর হলে কবিতর পালন করেন তো কবিতরের এটার পাশাপাশি তো সময় দিতে পারতেছেন তাই না তার মানে আপনার টোটাল প্রজেক্ট হচ্ছে কিছু গরু ছাগল পালতেছেন বাসার জন্য আর পাশাপাশি কবুতর আর হচ্ছে মাছ এই তো তার মানে সংসারের কাজ করে বাড়িতে থেকে পরিবারের সাথে থেকে মাসে এক দেড় লাখ টাকা থাকতেছে তাই তো আলহামদুলিল্লাহ তার মানে দেখেন যে উনি কিন্তু আমার চেয়ে ভালো আছে মানে আমি চাকরি করতেছি এক লাখ টাকা বা টাকা বিতনে আর আমার হান্নান ভাই কিন্তু বাড়িতে থেকে প্রায়

এগুলা নিয়ন্ত্রণ করতে হয় মেশিন লাগে মানে এটা বুঝতে হবে না বুঝলে তো হবে না আচ্ছা আচ্ছা তো একজন যদি নতুন মানুষ যদি এই মাছ চাষে যুক্ত হতে চায় তার বুঝতে কতদিন সময় লাগতে পারে শিকার তো শেষ নাই আচ্ছা তারপরও একটা মোটামুটি মোটামুটি একটা লোকের এক দেড় বছর তো লাগবেই এক দেড় বছর লাগবে যে এটা পূর্ণাঙ্গভাবে বুঝে উঠতে সে বুঝতে পারবে যে আমি সামনে আর সাইডে কিভাবে ভালো আচ্ছা আচ্ছা মানে প্রথম চালনা হচ্ছে টেস্ট ব্যাচে টেস্ট ট্রাইড হ্যাঁ তারপরে হচ্ছে সে চাষকালীন চলে যাবে দ্বিতীয় চালানে আর তৃতীয় চালানে সে পূর্ণাঙ্গ ভাবে সফল হতে পারবে আচ্ছা তো দর্শক আমরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি পাঠ শুনলাম যে কৃষিতে যদি আপনি আসতে চান জমি লিজ দিয়ে দেন অথবা আপনার যদি নিজেরই কোনো জমি থেকে থাকে বা যদি কেনার সামর্থ্য থাকে কিনে দশ থেকে পনেরো বিঘ যদি একটা প্রজেক্ট করা যায় সেটা এক জায়গায় হতে পারে অথবা একাধিক জায়গাতেও হতে পারে কিন্তু এখানে মেন যে বিষয়টা আনান বারের কাছ থেকে আমরা জানলাম সেটা হচ্ছে প্রপারলি সময় দিতে হবে এবং প্রথমে এক বছর লস স্বীকার করতে হবে তাই না মন মানুষ তো টাকা লাগবে যে আমি প্রথম বছর হয়তো লাভ করব না তাই না তো প্রথম বছর লাভ করব না এই চিন্তা ভাবনা রেখে আমাদেরকে চাষাবাদ করতে হবে আর সংসারের খরচ চালানোর জন্য যেহেতু আপনি এক বছর শিখার জন্য একটা চাষকালীন সময় ইনভেস্ট করবেন সেখানে আপনি যে পাশ দিয়ে বিভিন্ন ধরনের সবজি লাগাইতে পারেন কলা লাগাইতে পারেন মানে হালকা যাতে আলো বাতাসটা পুকুরে আসে এরকম জায়গা রেখে আপনি এগুলো করতে পারেন এবং এগুলোর পাশাপাশি আপনি মাছ চাষটা প্রফেশনালি করবেন তাই তো আচ্ছা আমরা মোটামুটি জানলাম যে প্রফেশনালি কিভাবে মাছ চাষ করা যায় এবং আমরা চাকরি না করে আমরা নিজেরাই উদ্যোক্তা হতে পারি এবং আপনি শ্রম কিন্তু নিজেকে দিতে হবে দেখেন আমরা একজন কেয়ারটেকার কে দিয়ে আহ পুকুরে দেওয়াচ্ছি এটা তার দেওয়া আর একজন মাছ চাষি তার পুকুরে নিজে দেওয়া দুইটা কিন্তু অনেক পার্থক্য তাই না হয়ে আচ্ছা তো আসলে ওই যে একটা কথা আছে যে যদি আপনি শ্রমিক দিয়ে করেন তাহলে ওই সর্বোচ্চ চার আনা বা আট আনা পর্যন্তই হবে নিজে করলে বারো আনা বা ষোলো আনাই করা যাবে এটা অবশ্যই মেনে নিতে হবে তো সমস্যা নাই আমরা চাষ পদ্ধতিটা জানলাম আমরা বেকার মুক্ত কিভাবে হওয়া যায় আপনার চাকরি পিছনে না ছুটে আপনারা ছোট করে শুরু করেন

আচ্ছা এই দেড় লক্ষ টাকার লিজ ভ্যালু এবার মাছ ছাড়তে হবে কত টাকা মাছ ছাড়তে হবে ওখানে হচ্ছে কমপক্ষে চারশো হচ্ছে দিতে হবে রুই আচ্ছা বেশি সারা যাবে ছয়শো সারা যা আচ্ছা

না তিন বছরে যেটা লওয়া হয় প্রথম বছরে হাফ কার্ড দ্বিতীয় বছরে আচ্ছা তাহলে আমরা দুজনেই বলেছি যে এক বছরের টাকা অ্যাডভান্স করতে হবে তাহলে 1.5 টাকার আমরা হচ্ছে পুকুরের লিজ ভ্যালু দিলাম এক লক্ষ টাকার মাস দিলাম আমাদের ইনভেস্ট হলো আড়াই লাখ টাকা এখন এই মাছটা কয়দিন পরে তুলবে 6 মাস না 1 বছর এটা এখন খাওয়ানোর ওপর নির্ভর করে পুকুরে যত খাওয়াবে তত লাভ আসবে খাওয়াবে না আল্লাহ আচ্ছা আপনি কয়দিন পর পাতলেন 6 মাস না 1 বছর না আমি তো আমার সাত মাস 8 মাসে পড়েছে আচ্ছা আচ্ছা আমার নিয়তে যে আমি বেస్తే চাইছিলাম হয়তো আরো দুই মাস পরে বেজব আচ্ছা আমরা ধরে রাখতেছি যে আপনি 8 থেকে দশ মাস রাখবেন আচ্ছা এখন আমরা ধরেличе দশ মাসে আনুমানিক যদিও এই মুহূর্তে খাতা কলমে আপনার কাছে লেখা হিসাব করা নাই আনুমানিক কেমন টাকার খাবার লাগবে এই 10 মাসে আমার প্রতিদিনে 5500 টাকা খাবার লাগে প্রতিদিন আচ্ছা আচ্ছা প্রতিদিন এটা না এটা তো আপনি 6 বিগাইয়ের জন্য যদি তিন বিগাই হয় তাহলে 25 কেজির এক বস্তা লাগবে তাই না

মোটামুটি একটা আইডিয়া আপনার এই দীর্ঘ বিশ বছরের অভিজ্ঞতা থেকে একটা আইডিয়া দেন দশের থেকে বারো লাখ দশের থেকে বারো লাখ দর্শক আমরা মোটামুটি একটা আইডিয়া নিলাম আর এরপর আমরা লিখিত ভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো কারণ ভাইয়ের কাছে সবকিছু লেখা আছে ভাই একজন আদর্শ চাষি এছাড়া অনেক চাষিরই আমাদের কাছে হিসাব আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো তো আমরা বুঝলাম যে প্রায় সাত লাখ টাকার মতন যদি আপনি বিনিয়োগ করেন এখান থেকে দশ লাখ টাকার মতন মাছ বেচতে পারবেন অর্থাৎ আপনার প্রফিট মার্জিন আসলে হচ্ছে তিন লাখ টাকা আমরা সহজ ভাবে যদি ধরি খরচের তিরিশ পার্সেন্ট প্রফিট মানে আমরা যদি সত্তর টাকা খরচ করলে একশো টাকার মাছ বেচবো এরকম ব্যাপারটা আর কি হ্যাঁ এই যে তিন বিঘা পুকুর যেটা চাষ করবে হ্যাঁ এর আর বাজার করার কোনো টাকা লাগবে না আচ্ছা এই কলা টলা বেঁচে আসবে না কল এখান থেকে পুকুরের খাদ্য আসবে আচ্ছা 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 যদি তিন বিঘা পুকুরে কমপক্ষে এক হাজার পিস কলা লাগালে তিনশো টাকা করেও বেচে অনেক টাকা

দেখানো কিন্তু সুন্দর কলা ধরে আছে আমি প্রথমে সেটা দেখছ আমার খুব ভালো লাগছে আর কি তো খুবই চমৎকার আমার শুনে খুব ভালো লাগে আপনার পুকুরটাও অনেক আদর্শ আপনি নিজে খুব যত্ন করেন আসলে মাছ চাষীদের সম্পর্কে আপনি একটু দুটা কথা বলেন মানে কি পরামর্শ দিতে চান যারা চাষ নতুন করে করতে চাইছে তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন যারা নতুন করে করতে চাইছে একটু ভালো সুন্দর করে ভালো যেভাবে করলে মানে পফিট আসে সেভাবে করতে হবে আচ্ছা মানে অভিজ্ঞ চাষীদের পরামর্শ নেবে তারা তাই তো আচ্ছা আর পুকুরের যত্ন ওই যে আপনি মাছ শেষে যে চুন লবণ জীবাণুনাশক উকুন নাশক এগুলা নিয়মিত দিতে হবে প্রতি মাসে মাসে যে ডোজ কমপ্লিট আছে সেটা দিতে হবে নিয়ম দিতে হবে তার কারণ যদি মাছে উকুন লাগে উকুন লাগলে সমস্যা মাছ তখন মারা যাবে ক্ষতিগ্রস্ত হবে আচ্ছা আচ্ছা

আপনাদেরকে বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করি বিভিন্ন দেশের বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার তো আমাদের বাংলাদেশের মাছ চাষ আমরা জানলাম এর আগে আমরা ভিয়েতনামের চাষ সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি চায়নার মাছ চাষ সম্পর্কে জানিয়েছি সো যেহেতু আমরা বাংলাদেশের মানুষ আমরা বাংলাদেশের চাষ সম্পর্কে জানবো এক এক জেলায় এক এক ধরনের চাষ সেগুলো আমরা জানবো আপনার সফলতার মূল ম্রন্ত জানাইতে আমাদেরকে ইনভাইট করতে পারেন আমাদেরকে জানাইতে পারে আমরাও চলে যাবো আপনার প্রজেক্টে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি আনন্দ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আসসালামাইকুম আলাইকুম আসসালাম